যে প্রত্যেক বছরের জানুয়ারি মাসের দুই তারিখে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের বয়স আঠারো হয়ে গেছে, যারা মানসিকভাবে সুস্থ আছে, বাংলাদেশের নাগরিক, যাদের কোনো কোলাবোরেটার্স অ্যাক্টে কোনো পানিশমেন্ট হয় নাই, এই ধরনের লোকগুলো যারা আঠারো বছর বয়স তাদেরকে ভোটার করে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে জানুয়ারি মাসের দুই তারিখে। এটা আইনের বিধান। এটার উপরে কারো আপত্তি থাকলে, কোনো সংশোধনী থাকলে সেটার জন্য মাস দুয়েক সময় দিয়ে মার্চ মাসের দুই তারিখে আমরা একটা ভোটার তালিকা প্রকাশ করব। ভোটার তালিকা মিন্স চূড়ান্ত ভোটার তালিকা, ফাইনাল, এটা এটা ফাইনাল হয় আইন অনুযায়ী ফাইনাল। কিন্তু যেহেতু এই ভোটার তালিকাটা হালনাগাদ করতে হবে, এই কারণে সবাই আমাদের অফিসে এসে ভোটার হতে চায় না। আপনারা যদি আপনাদের বাপ চাচারা যারা আত্মীয় স্বজন মারা গেছে, কোনোদিন কি আমাদের অফিসে এসে বলছেন যে ওই আমার অমুক চাচা মারা গেছে, মামা মারা গেছে, ভোটার তালিকা থেকে নামটা বাদ দিয়ে দেন? এটা এটা বলার জন্য কেউ আসে না। সুতরাং এই যে মৃত ভোটারগুলো যারা মারা গেছে তাদেরকে বাদ দেওয়ার বিষয় আছে। আর মানুষ তো এখন যেটা হয়েছে, নির্বাচন এবং নির্বাচনের ব্যবস্থার উপর একটা আস্থা হারিয়েছে। অনেকে ভোটার হতে চায় না, বলে ভোটার হয়ে লাভ কি, ভোটে দিতে পারবো না যখন, এত কষ্ট করে যাবো যাবো কেন? অনেকে লেফট আউট হয়ে যায়। মহিলা ভোটাররা অনেক বাদ পড়ে যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেক অনেক মহিলা ভোটার আসতে চায় না যে ওই ভোটার হওয়ার জন্য। প্লাস আমাদের এখানে কিছু বিদেশি ভোটার হয়েছে। যদি আপনি জানতে চান রোহিঙ্গাদের কথা বলতে হয় একটু বড় করে, তো এই অনেক বিদেশি অনেক ভোটার হয়ে গেছে, তো এদেরকেও আমাদেরকে বাছাই করতে হবে। আর আমাদের ইয়াঙ্গার জেনারেশনকে আমরা উদ্বুদ্ধ করতে চাই যাতে কেউ বাদ না পড়ে। তাইলে দুই তারিখ মার্চের দুই তারিখে ফাইনাল হয়ে গেলেও তফসিল ঘোষণার আগ পর্যন্ত নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করতে পারে। সুতরাং আমরা এই সংশোধনীর মধ্যে মৃত ভোটার বাদ দিয়ে, তারপরে যেগুলো বিদেশি ভোটার হয়েছে, ফেক ভোটার হয়েছে তাদেরকে বাদ দিয়ে, মহিলারা যারা লেফট আউট থাকবে তাদেরকে নিয়ে এনে নিয়ে এসে, এবং যারা ইয়াঙ্গার জেনারেশন যারা বাদ পড়ে গেছে তাদেরকে ইনক্লুড করে আমরা সংশোধিত একটা পজিশনে আসব এবং সেটাই সেটার ভিত্তিতেই নেক্সট ইলেকশন হবে আর কি, সেটা সেটার ভিত্তিতে হবে। বয়স কিন্তু আমাদের আগের বিধানে আঠারো আছে, ওই আঠারো বছর যাদের হয়েছে পয়লা জানুয়ারিতে তাদের তাদের নিয়ে। এই হলো ভোটার তালিকা সংক্রান্ত গুলো। বড় রাজনৈতিক দলগুলো এই এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকেই দাবি করে আসছে যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য। এরা কিন্তু স্থানীয় সরকারের কথা, নির্বাচনের কথা বলেন নাই। ওরা ওরা চাচ্ছেন যে তাড়াতাড়ি করে নির্বাচনটা করে একদম প্রতিনিধিত্বশীল জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা যাতে হস্তান্তর করা হয়। এটা হলো রাজনৈতিক দলগুলোর, বড় রাজনৈতিক দলগুলোর দাবি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আপনার জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন ষোলোই ডিসেম্বরে, উনি একটা ইঙ্গিত দিয়েছেন। উনার ইঙ্গিতের মধ্যে ওটা কিন্তু উনার উনার যে টাইম ফ্রেম দিয়েছেন ওটাও কিন্তু ন্যাশনাল ইলেকশনকে সামনে রেখে উনি স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেন, উনি জাতীয় নির্বাচনের কথা বলছেন। আমরাও ওনার বক্তব্যের আলোকে প্রস্তুতি নিচ্ছি, আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি আমরা শুরু করি নাই, আসলে এটা করি নাই। আমরা জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। তারপরে নির্বাচন কবে নাগাদ হতে পারে জিজ্ঞেস করলেন একটা টাইম ফ্রেমটা। আমাদের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা এখনো নির্ধারণ করি নাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা যে ইঙ্গিত দিয়েছেন, সংস্কার কমিশন আছে, কেউ বাইক্যামেরাল সিস্টেমের কথা বলছে, কেউ আবার প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের কথা বলছে, জানি না রিপোর্টে কি আসে। তো এই জন্য এই সংস্কার কমিশনের রিপোর্টগুলো পেলে হয়তো একটা আন্দাজ করা যাবে যে কবে নাগাদ ইলেকশন হতে পারে। তবে আমরা ওনার বক্তব্যের সাথে একদম মিল রেখেই প্রস্তুতি নিচ্ছি। এ ব্যাপারে আমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। উনি যে ইঙ্গিত দিয়েছেন সেই সেই আলোকে আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। কারণ এখানে এই আস্থা আনতে গেলে এটা এমন নয় এমন নয় যে আমার কাছে এমন কোনো সুইচ নাই যে আমি টিপ দিলাম আর আস্থা এসে গেল, অফ করে দিলাম আর আস্থা চলে গেল, ওইরকম না বিষয়টা। ধরো গত লম্বা সময় ধরে, দীর্ঘ সময় ধরে মানুষের মনে একটা ক্ষোভ যে ভোট দিতে পারে না, এই জন্য মানুষের আস্থা নাই যে এটা ভোটের নামে একটা প্রহসন হয়, এরকম এরকম একটা ধারণা। আমি I can assure the nation, এটা I have been assuring already, বলে যাচ্ছি যে আমরা একটা সুষ্ঠু সুন্দর একটু প্রশংসা করবেন, যদি খারাপ করি আমাদেরকে বলে দিবেন স্যার এই কাজটা ঠিক হয় না, আমরা ঠিক করে নেব। যদি যদি দেখা যায় যে এটা আমাদের কাজটা ঠিক হয়, অ্যাপ্রোপ্রিয়েট হয়নি। এখন শুধু আপনারা আমাদের বিরুদ্ধে বললে তাহলে আমরা আগ্রহ হারিয়ে ফেলবো। কি দেখেন, ওখানে সবাইকে ইনভলভ করে আমরা চেষ্টা করবো যে মানুষের মধ্যে একটা সচেতনতা আনতে। এই যে আমরা বাড়ি বাড়ি যাওয়ার কথা বলছি, কেন বলছি এটা? মানুষের কাছে মানুষকে একটু সজাগ করে দেওয়া, ভোটের প্রতি আগ্রহী করে তোলা, এটাও একটা বড় কারণ। শুধু ভোটার তালিকা কারেকশন করার জন্য না, যে শুধু মৃত ভোটার বাদ দিলাম, রোহিঙ্গা ভোটার হলে হলো না, সেগুলো যেমন আছে উদ্দেশ্যের মধ্যে। আর একটা উদ্দেশ্য হলো যে মানুষকে সজাগ করে দেওয়া, আমাদের লোকজন যাবে, নাম তথ্য নিবে এবং বলবে যে এটা আগের মতো ইলেকশন হবে না, সত্যিকারের ইলেকশন হবে, আপনারা ভোট দিতে পারবেন নির্বিঘ্নে, বিনা দ্বিধায় পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন, এই কমিশনের উপর আপনি আস্থা রাখতে পারেন। মানুষকে একটা আস্তে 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 গ্র্যাজুয়ালি আমরা সজাগ করে তুলব। তাছাড়া আমাদের ধরুন সভা, সেমিনার, পোস্টারিং টোস্টারিং যা যা লাগে আমাদের এই সচেতনতা সৃষ্টির জন্য যা যা লাগে আমরা সেটা করব। আমরা চিন্তা করছি যে আমাদের ইয়াঙ্গার জেনারেশনকে ইনভলভ করে একটা সচেতনতা সৃষ্টির প্রোগ্রাম নেওয়ার খুব চিন্তা করছি। কারণ আজকাল দেখলাম যে younger generation is very active. তো আমরা এদের ওই যে বিভিন্ন স্কাউট আছে, ডিএনসিসি আছে, এদেরকে ইনভলভ করে ভোটের প্রতি একটা আগ্রহ সৃষ্টি করে। আমরা চাই যে একটা উৎসবের আমেজে মানুষ ভোট দিক, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা আমরা তো করেছি, তো এটা আমরা একানব্বই সালে দেখেছি, দুই হাজার একে করেছি, ছিয়ানব্বইতে করেছি। মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে উৎসাহ উদ্দীপনা নিয়ে এসছে, যার ভোট দিয়ে চলে গেছে, কোনো ঝামেলা নেই, বিনা ঝামেলায়। সুতরাং এইবারও আমরা আশা করি ইনশাল্লাহ সেই ধরনের একটা পরিস্থিতি আমাদের আসবে। আমরা আপনাদের সবার সহযোগিতা নিয়ে সে ধরনের একটা এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে পারবো, যাতে মানুষ সুন্দর করে তাদের নির্বিঘ্নে বিনা দ্বিধায় বিনা বাধায় তার পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পারে। সেই এনভায়রনমেন্ট আমরা ইনশাল্লাহ ক্লিয়ার করে দিতে পারবো। এ ব্যাপারে আমরা কনফিডেন্ট, টোটালি কনফিডেন্ট।